एक दिन आप यूं हमको मिलने लगे, फूल ही फूल राहों में खिलने लगे, मैंने सोचा न था।
নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, অভিনয়ের সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আজকে আমরা পেয়ে গেছি আপনাদের প্রত্যেকেরই পরিচিত এবং আমার পছন্দের একজন অভিনেত্রী পূবালী বসুকে। দিদিভাই, কেমন আছেন বলুন?
ভালো আছি। সবাইকে আগে আমি নমস্কার জানাচ্ছি। ভালো আছি বলতে ভালো থাকতে হবে, কারণ এখন আমাদের ফুল সিজনটা আছে, চলতে হবে।
হুম হুম।
এই সব মিলিয়ে ভালোই আছি।
শো তো চলছে একদম রমরমিয়ে, তাই না?
একদম, একদম ভীষণভাবে শো চলছে। আর আমাদের এই বছরের নাটকটি এত মানুষের মন ছুঁয়ে গেছে, দর্শকের মতে আমাদের এই বইটা মানে সর্বশ্রেষ্ঠ, এটা দর্শকের মত। তো আমরা সবাই ভীষণ হ্যাপি। আর আমাদের যিনি নাট্যকার উৎপল রায় মহাশয় ভীষণ ভালো একটি গল্প লিখেছেন। ওনার এত বছরের লেখনীতে উনি নিজে দাবি করেন যে 5-6টা নাটকের মধ্যে এটা একটা সর্বশ্রেষ্ঠ নাটক। আর সবথেকে বড় কথা, আমি সঙ্গে পেয়েছি যিনি আমাদের খলনায়কের অভিনয় করছেন রাজু বড়ুয়া। উনি নতুন করে ওনার পরিচয় দেওয়ার কিছুই নেই, উনি অনেক পুরনো আর্টিস্ট, খুব ভালো অভিনয় করেন।
হুম হুম হুম।
আর আমার দলের প্রত্যেকটি স্টাফ ভীষণ ভালোভাবে তাদের যার যেটুকুনি ক্যারেক্টার ভীষণ ভালোভাবে কাজ করছেন। আমাদের মিউজিশিয়ান বলুন, আমাদের লাইট মাইক, মানে আমরা সব নিয়ে মানে ফুল ফ্রেজে আমরা।
ঠিক আছে।
आए तो आया मुझे याद, गली में आज चांद निकला, तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला, जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला, जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला, गली में आज चांद निकला, गली में आज चांद निकला।
আবার পরের দিনে গিয়ে ফুল এনার্জি রেখে শো করতে গিয়ে কোথাও কষ্ট মনে হচ্ছে না?
না দেখ, কষ্ট তো হয়, শরীর থাকলে কষ্ট হবে। তবে কি বলুন তো, এটা একটা মানে ভগবানের আশীর্বাদই বলা যায়। আর শ্রী রামকৃষ্ণদেব তো বলেছেন যাত্রায় লোকশিক্ষা হয়।
হুম হুম।
তো আমাদেরও শরীর খারাপ হয়, আমাদেরও ঠান্ডা লাগে সিজন যখন চেঞ্জ হয়, তখন ওই স্টেজটায় যাই না। আর ওই যখন কনসার্টটা আমাদের বাজে তখন না মনের যেন সব দ্বিধা, দ্বন্দ্ব, শরীর খারাপ, ক্লান্তি সব কোথায় যেন চলে যায়। তখন মনে হয় যে এত শ্রোতা দর্শক তারা আমাদের অভিনয় দেখতে এসছেন এত দূর থেকে, ঠান্ডার মধ্যে তারাও তো বসে আছেন, তো তাদেরকে কোনোভাবে ফাঁকি দেওয়া যাবে না।
হুম, একদম একদম।
তো আমাদের সবটুকু দিয়ে আমরা ওই জায়গাটাকে পূরণ করার চেষ্টা করি। আর ভগবান তো আছেই, ওনাদের আশীর্বাদে আমরা মানে প্রত্যেকটা জায়গায় সাকসেস পেয়েছি।
অবশ্যই। হ্যাঁ, এই কথাটা সত্য যে আমরা যে কাজেই যাই না কেন, সে শুধু অভিনয় নয়, সব ক্ষেত্রেই সব কাজেই আমাকে ফুল একদম 100% দিয়ে করা উচিত, তাতেই আমরা
एक दिन आप यूं हमको मिलने लगे, फूल ही फूल राहों में खिलने लगे, मैंने सोचा न था।
বলবো। এখানে এসে কেমন লাগলো বলুন?
এখানে এসে ভীষণ ভালো লাগলো, মানে দর্শক তো ভীষণ ভালো। সব থেকে ভালো লাগে কোথায়, যখন মানে আমাদের সিন চলতে চলতে দর্শক যখন ব্যাক স্টেজ থেকে একটা রিপারকেশন দেয়, কোনো একটা কথা বললাম, কোনো একটা সিন চলছে বা ভালো হচ্ছে কি যাই হোক একটা হচ্ছে, তখন আরো আমাদের মানে এনার্জিটা বেড়ে যায়
একদম একদম একদম। মানে এটাই বলতে চাইছিলাম। আজকে সত্যি বলছি, আমি তো যাত্রা নিয়ে কথা বলবো বলছিলাম, আমি একটু বলেই ফেলি। আর শোটা আমি দেখে এলাম, অসাধারণ একটা শো। যে কমিটিটা বুকিং করবেন ভাবছেন, কোনো চিন্তা করার কারণ নেই, আপনি বুকিং করুন। আমি এটুকু বলতে পারি নিরাশ হবেন না। আর এই হাততালিটা অনেকটাই তো এনার্জি বাড়িয়ে দেয়, তাই না?
ভীষণভাবে। মানে দর্শকের কাছে এই হাততালিটা পাওয়ার জন্য আমরা তো পরিশ্রম করি, আর মানে এটা পেলে না আরো আমাদের অভিনয়ের, সকলেরই অভিনয় করতে আরো বেশি মানে মানে এনার্জিটা পেয়ে যাই আমরা, যে আরেকটু ভালো করতে হবে, কারণ ভালোর তো কোনো শেষ নেই।
হুম হুম
আমাদের ধরুন একটা পালা মানে ফার্স্ট ডে থেকে যেটা আমরা শুরু করি, আমরা চাই যে শেষ অবধি সেই একই জায়গাটা থাকুক, একই জিনিসটা আমরা দর্শকের সামনে পারফরমেন্স করতে পারি বা দর্শককে সেই জায়গাটা আমরা দিতে পারি।
হুম,
তো তাদের এই হাততালিটাই আমাদের কাছে সব। মানে এত কষ্ট করে এই দেখুন রাতের পর রাত জার্নি করে এ প্রান্ত থেকে ও প্রান্ত, শুধু এই দর্শকের ভালোবাসাটুকুনির জন্যই আর দর্শককে মনোরঞ্জন দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
আমি নিজেও অভিনয় মানে সিরিয়াল মুভি থেকেই আমি যাত্রাতে এসেছি।
একদম একদম একদম।
তবে মানে আমি এইটুকুনি বলতে পারবো যে যাত্রা করে আমার ৮ বছরের বেশি হয়ে গেল যাত্রাতে। তো এখানে এসে যেটা ক্যামেরার পেছনে পাওয়া যায় না, সেটা এখানে পাওয়া যায়। কারণ
না, আমি যদি এখানে প্রশ্ন করি যে যাত্রা এবং সিনেমার মধ্যে কোনটা বেশি টাফ, মানে কোনটা বেশি কষ্টকর?
এটা তো বলার বাহুল্য যে যাত্রা, কারণ এখানে আমাদের শুটিং কি হয়, আমরা একটা রিল্যাক্স ভাবে যাই, ওখানে রিল্যাক্সে থাকি।
হুম
ওখানে সব থেকে বড় কথা যে রিটেক আছে, ভুল হলে কিছু হলে আবার ওটাকে রিটেক হয়, কিন্তু যাত্রাতে কোনো রিটেক নেই। ওখানে আমাকে একাধারে গান, একাধারে এত বড় বড় ডায়লগ, মানে অ্যাকশন জায়গা থাকলে সেটা করতে হচ্ছে, গান সব থেকে বড় কথা গান করতে হচ্ছে।
হুম
আর এই যে দেখুন আজকে যেখানে আমাদের শো হলো, দর্শক বা কমিটি সবাই খুব ভালো, কিন্তু যেহেতু মেলা, এখানে বিভিন্ন ধরনের স্টল বসে, বা এই দেখুন ওই নাকরদোলনা চড়ছে, ইলেকট্রিক বাচ্চারা খেলছে, এই করছে, এত সাউন্ডের এত আওয়াজ, তার মধ্যে থেকেও কিন্তু আমাদের শিল্পীদেরকে কান সজাগ রাখতে হবে, নিজেদেরকে সেই দৃঢ়তা বা একাগ্রতা রেখে আমাদের শোটা করতে হবে।
হুম অবভিয়াসলি একটু সাউন্ডের প্রচুর পরিমাণ সাউন্ড। হ্যাঁ হ্যাঁ।
আমাদের অসুবিধা হয়, এটা যদি আমি মানে সকল কমিটির কাছেই রিকোয়েস্ট করব বা অনুরোধ করব, যদি এইটা একটু দেখেন, কারণ শিল্পীরা তো পারফরমেন্স করতে যায়, তো চারিদিকে যদি একটু যদি ইয়ে করা যায়, হয় না হয়তো, কারণ ওনারা তো নিশ্চয়ই চাইবেন না মেলা থাকলে এটা হয়, কিন্তু তার মধ্যে থেকেও আমরা অভিনয়টা করে যাই, এটাই হয়তো ঠাকুরের আমাদের।
হুম একদম। হয়, হ্যাঁ। 500 বছরের ইতিহাস আমাদের এই যাত্রা, এবং লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে এই যাত্রা। আর সেক্ষেত্রে নতুন যারা যাত্রায় আসতে চাইবে তাদের জন্য পূবালী বসুর কি মেসেজ থাকতে পারে?
নতুন যারা যাত্রায় আসতে চায় তাদের তো আমি মানে ভীষণভাবে welcome জানাচ্ছি, কারণ সিনেমা বলুন, থিয়েটার বলুন, যাত্রা বলুন, সব জায়গাতেই নতুনদের প্রয়োজন।
একদম একদম।
পুরনো সবাইকে নিয়ে সারা জীবন তো চলা যায় না, নতুনদের আসতে হবে।
হুম
কিন্তু হ্যাঁ, এটা বলবো যে একটু কষ্টকর জায়গা এটা, যে আমি প্রথমে এসে এইটা পেয়ে যাব সেটা পেয়ে যাব, এটা আশা করাটা ঠিক নয়।
হুম হুম
হয়তো পেয়ে গেলে মানে চাইলে দিতে হয়, এখন যা সিচুয়েশন এসছে। তবে আমার এটাই সবার কাছে বক্তব্য যে তোমরা আসো, শিল্পটাকে ভালোবেসে আসো, তোমরা শেখো, আগে শিখতে হয় যে ক্যামেরায় অভিনয় করা কিন্তু একরকম, আর অডিয়েন্সকে নিয়ে এই হাজার হাজার দর্শককে বসিয়ে রেখে তাদের মন জয় করা, অভিনয় করাটা অনেক বড় টাফ।
হুম
দেখুন 100টা লোক থাকলে 100টা লোকের মন হয়তো আমরা জয় করতে পারি না, কিন্তু 90 জনকে চেষ্টা করি আমরা জয় করার।
পারবো না, পারবো। আমি যেটা বলতে চাইছিলাম যে প্রতিটা জায়গায় যখন যাবো প্রত্যেকটা জায়গার মানুষ কিন্তু আলাদা, তো তাদেরকে মন
একদমই তাদের তাদের চিন্তাভাবনা, তাদের পছন্দ এক এক রকম, সেইটাকে মাথায় রেখে আমাদের নাট্যকার সেভাবেই গল্প লেখেন। আর সেটা প্রমাণ তো আমরা পাচ্ছি, গত বছরও পেয়েছি, এবছরেও পাচ্ছি।
এবং হুম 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 হুম
আমরা বিভিন্ন জায়গায় তো শো করলাম, মানে দক্ষিণ থেকে শুরু করে সাগরের পাড় বলুন, মেদিনীপুর বলুন, ঝাড়খণ্ড বলুন, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে আজকে এইখানে কাকদ্বীপে, সব জায়গায় আমরা হুররে হুররে যশ করে আসতে পেরেছি।
একদম।
এটা আমি মানে তার জন্য সবটা কৃতিত্ব, সবটা শ্রেয় আমি উৎপল বাবুকে দেবো, যিনি আমাদের নাট্যকার, ডিরেক্টর। আমরা তো আছি, আমরা তার সন্তান, তিনি আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা পালন করার চেষ্টা করছি।
হুম হুম একদম
गली में आज चांद निकला, गली में आज चांद निकला।
Gitimoy এই চ্যানেলটা আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, ওকে লাইক করুন। এর মাধ্যমে আকাশের ছোট্ট ভাই ও আমাদের যাত্রাকে ভালোবেসে যাত্রাটা সবার কাছে পৌঁছে দিচ্ছে, কখন কোথায় কি যাত্রা হচ্ছে।
একদম একদম
তো আপনারা ওই চ্যানেলটাকে ফলো করুন, দেখুন, এর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোথায় কোন জায়গায় কোন পালা হচ্ছে। এখানে এসে আপনারা বুকিং করার সুযোগ পাচ্ছেন, তো আপনারা আসুন।
একদম
আর আমাদের নাটক নিয়ে আমি আবারও বলবো যে আপনারা আকাশের মাধ্যমে, এই Gitimoy চ্যানেলের মাধ্যমে আপনারা বুকিং করুন। আবারও বলবো, নিরাশ হবেন না। আমরা জোর দিয়ে বলতে পারি, 100% বলবো না, কারণ ওই যে বললাম 100 জনের মধ্যে 90 জনকে আমরা খুশি করতে পারি, 10 জনকে পারি না।
হুম
যাই হোক, আমরা 100 জনকেই খুশি করার চেষ্টা করব। তো আপনারা থাকুন পাশে, এই চ্যানেলটির পাশে থাকুন, আমাদের পাশে থাকুন। আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে তোমরাও আমাদের সঙ্গে আছো। মানে যাত্রাটাকে বাঁচাতে হবে, পুরনো শিল্পটাকে আমরা কেউ হারাতে চাই না। তো অনেক কিছুই লুপ্ত হয়ে যাচ্ছে, তো সবকিছু লুপ্ত করে দিলে আমাদের বাঙালির ঐতিহ্যটাই শেষ হয়ে যাবে।
একদম একদম।
তো তোমরা শিল্পটার পাশে থাকো, আপনারা সবাই থাকুন, এই অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, যাত্রার সঙ্গে থাকুন, গীতিময়ের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিলাম। Bye bye.
जगमगाती हुई चांद की रात है, रात है या सितारों की बारात है। एक दिन जिंदगी कितनी होगी हंसी, झूमेगा आसमां गाएगी ये ज़मीं, मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था।
मैंने सोचा न था।